কোটা নিয়ে আন্দোলনকারীরা দুপুর ১২টায় রাজু ভাস্কর্যের একটি কর্মসূচির সময় সেখানে বলা হয়, সাধারণ ছাত্রদের আটকে রাখা হয়েছে বিজয় ৭১ হলে। ব্যাস, এরপরই ঢাবি এলাকায় বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়। এ সময় এই বিক্ষোভ মিছিল থেকে ছাত্রলীগ কর্মীদের ওপর হামলা চালানো হয় বিজয় ৭১ হলে। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রদল ও শিবিরের চিহ্নিত ক্যাডাররা ছাত্রলীগ কর্মীদের উদ্দেশ্য করে এই হামলা চালায়। আহত হয় বেশ কয়েকজন। পরে ছাত্রলীগ পাল্টা ধাওয়া দিতে গেলেই বেঁধে যায় সংঘর্ষ। এদিকে রাজধানীর ইডেন মহিলা কলেজেও ছাত্রলীগ কর্মীকে কামড়ানোর অভিযোগ উঠেছে এক শিক্ষার্থীর বিরুদ্ধে। ইডেন মহিলা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভা বলেন, বকুলতলায় কোনো সাধারণ শিক্ষার্থী ছিল না, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কিছু মেয়ে ছিল। আমরা ছাত্রলীগের নেতাকর্মীরা যখন আসছিলাম তখন তারা আমাদের কয়েকজনের ওপর হামলা চালায়, আমাদের কয়েকজন কর্মীকে কামড়ও দেয়। এরপর দুই গ্রুপ হাতাহাতিতে জড়ায়। আমরা কোনো হামলা করিনি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের এক দফা দাবিতে এ মাসের শুরু থেকে দেশ জুড়ে আন্দোলন চালাচ্ছে শিক্ষার্থীরা। কোটা নিয়ে হাইকোর্টের রায়ের ওপর আপিল বিভাগের এক মাসের জন্য স্থগিতাদেশ মানছেন না তারা। আবার কোটা বাতিলের ইস্যুতে ২০১৮ সালের পরিপত্রেও রাজি নয় তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে হওয়া এই কর্মসূচি নিয়ে এর মধ্যেই তৈরি হয়েছে বিতর্ক। ছাত্রলীগ সরকারি চাকরিতে কোটা ইস্যু নিয়ে শিক্ষার্থীদের প্রস্তাব সংগ্রহের উদ্যোগে ডোর টু ডোর ক্যাম্পেইন শুরু করে। তারা শুরু থেকেই আদালতের রায় মেনে কোটার একটি বাস্তব সমাধানের কথা বলে আসছিল। তবে গতকাল রোববার প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করে নিজেদের রাজাকার বলে স্লোগান দিতে থাকে কোটা আন্দোলনকারীদের একটি অংশ। সংশ্লিষ্টরা মনে করছেন ২০১৮ সালে কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে কিছু ব্যক্তি রাজনৈতিক ফায়দা হাসিল করেছেন। কিছু সাধারণ শিক্ষার্থীদের তাতে কোনো লাভ হয়নি। বলা হচ্ছে, এবারও কোটা সংস্কারের আন্দোলনে ইন্ধন দিয়ে যাচ্ছে একটি গোষ্ঠী। আর যুদ্ধাপরাধীদের মহিমান্বিত করার বিষয়টি এই ইন্ধনের বিষয়টিকে আরও স্পষ্ট করে তুলেছে। সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে এবারও স্বার্থ হাসিল করতে উঠে পড়ে লেগেছে একটি গোষ্ঠী। এই আন্দোলনে তারা বিএনপি জামায়াতের হাতে তারা নিজেদের ব্যবহৃত হতে দিবে কিনা তা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের ভাবতে হবে।